শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পয়লা সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: বরাকের উচ্ছেদ অভিযানের স্পষ্ট হুঁশিয়ারি বার্তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। ব্রহ্মপুত্রের পর এবার বরাক উপত্যকায় শুরু হবে উচ্ছেদ অভিযান। বরাক সফরে এসে মুখ্যমন্ত্রীর সতর্ক বার্তা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পুজোর আগে স্বস্তি, এলপিজি গ্যাসের দাম এক টাকায় পঞ্চাশ টাকা কমল। দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে শিলচরের গ্রিনফিল্ড বিমানবন্দরের ভিত্তিপ্রস্তর, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বেহাল কালীবাড়ি হাইলাকান্দি পূর্ত সড়ক দ্রুত সংস্কার না হলে রাস্তা অবরোধের হুমকি। বিজেপির নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিটিসির আঠাইশটি আসনে লড়ছে বিজেপি, প্রার্থী তালিকা প্রকাশ। জম্মু থেকে বাংলাদেশ ফেরার পথে হাউলিতে আটক তেরো রোহিঙ্গা এবং বৃষ্টি বন্যায় নাজেহাল হিমাচল প্রদেশ, মৃত্যু তিনশো বিশ জনের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বরাকের উচ্ছেদ অভিযানের স্পষ্ট হুঁশিয়ারি বার্তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। ব্রহ্মপুত্রের পর এবার বরাকে উচ্ছেদ অভিযান শুরু হবে। বরাক সফরে এসে মুখ্যমন্ত্রীর সতর্ক বার্তা। ব্রহ্মপুত্র উপত্যকার হাজার হাজার বিঘা জমি দখলমুক্ত করার পর এবার বরাকেও শুরু হচ্ছে উচ্ছেদ অভিযান, সাফ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার রাঙ্গিরখাড়িতে নেতাজি সুভাষচন্দ্র বসুর নতুন মূর্তির আবরণ উন্মোচন করে মুখ্যমন্ত্রী স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বললেন, অসমের মাটিতে যারা মা ভারতের নয় তাদের জায়গা হবে না। তিনি জানিয়ে দেন, দেশের তথা রাজ্যের অস্মিতা রক্ষায় কোন রকম সমঝোতা হবে না। ইতিমধ্যেই ব্রহ্মপুত্র উপত্যকায় দখলদারদের কবজা থেকে বিস্তীর্ণ সরকারি জমি উদ্ধার করেছে প্রশাসন। এবার বরাক উপত্যকাতেও একইভাবে বন বিভাগের জমি উদ্ধার করা হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বলেন, রাঙ্গিরখাড়ির নেতাজির মূর্তি আমাদের স্মরণ করিয়ে দেয়, এই দেশ এই মাটি আমাদের, আমরা ভারত মায়ের সন্তান। ভারতবর্ষকে বিশ্বগুরুর আসনে অধিষ্ঠিত করাতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। দেশের প্রতি অঙ্গীকারবদ্ধ হয়ে চলতে হবে আমাদের সবাইকে। পাশাপাশি সন্দেহভাজনদের হাত থেকে মুক্ত করতে হবে রাজ্য এবং দেশকে। সরকার ভারতীয়দের অধিকার রক্ষায় সংকল্পবদ্ধ।
অপরদিকে পূজার আগে বড় স্বস্তি, এলপিজি গ্যাসের দাম এক ধাক্কায় পঞ্চাশ টাকা কমল। পুজোর আগে স্বস্তি, কমল বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম। এক সেপ্টেম্বর অর্থাৎ সোমবার থেকেই গ্যাসের দাম এক ধাক্কায় পঞ্চাশ টাকা কমেছে। দেশের বিভিন্ন শহরে সিলিন্ডারের দাম একান্ন দশমিক পঞ্চাশ টাকা পর্যন্ত কমেছে। এবার উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমানো হয়েছে। দাম কমার পর এখন দিল্লিতে একটি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম এক হাজার ছয়শো একত্রিশ টাকা থেকে কমে এক হাজার পাঁচশো আশি টাকা হয়েছে। কলকাতায় বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম এক হাজার সাতশো চৌত্রিশ টাকা থেকে কমে এখন দাঁড়িয়েছে এক হাজার ছয়শো চৌরাশি টাকা। মুম্বাইতে আগের দাম ছিল এক হাজার পাঁচশো আশি টাকা, এখন তা কমে হয়েছে এক হাজার পাঁচশো একত্রিশ টাকা। চেন্নাইতে সিলিন্ডারের দাম এক হাজার সাতশো উনআশি টাকা থেকে কমে হয়েছে এক হাজার সাতশো আটত্রিশ টাকা। এদিন থেকেই নতুন দাম কার্যকর হয়েছে। যদিও গৃহস্থের রান্নার গ্যাসের দামে কোনো রদবদল হয়নি, তবে পূজার আগে এমন সিদ্ধান্তে খুশি ব্যবসায়ীরা। অপরদিকে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে শিলচরে গ্রিনফিল্ড বিমানবন্দরের ভিত্তিপ্রস্তর করা হবে, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বহু প্রতীক্ষার পর এবার ডলুতে গ্রিনফিল্ড বিমানবন্দরের শিলান্যাস হতে চলেছে। রবিবার মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রায় সব প্রক্রিয়াই শেষ হয়েছে, শুধু বাকি রয়েছে অনুমতি। এই প্রক্রিয়া শেষ হলেই আগামী মাসে টেন্ডার ডাকা হবে এবং আগামী বছর বিধানসভা নির্বাচন ঘোষণার আগে এই বিমানবন্দরের শিলান্যাস করা হবে। দু হাজার একুশ সাল থেকে বিমানবন্দর তৈরির প্রক্রিয়া শুরু হয়। দু হাজার বাইশ সালে ডলু চা বাগানের একটা বড় অংশ বিমানবন্দর গড়ে তোলার জন্য খালি করা হয়। এ নিয়ে বহু ঝামেলা হয়েছে এবং অনেকে এর বিরুদ্ধে আন্দোলন করেছেন। তবে মুখ্যমন্ত্রীর প্রথম থেকেই এর পেছনে দৃঢ় প্রত্যয় নিয়ে লেগে রয়েছেন। অপরদিকে বেহাল কালীবাড়ি হাইলাকান্দি পূর্ত সড়কে দ্রুত সংস্কার না হলে রাস্তা অবরোধের হুমকি। বেহাল ও কাদামাখা রাস্তায় ফেসে যাচ্ছে গাড়ি। একটি গাড়ি ফেসে যাওয়ার পর উভয় পাশে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকছে গাড়ির লাইন। সময় মতো পড়ুয়ারা যেতে পারছে না নিজ স্কুলে। নির্দিষ্ট সময়ে পরীক্ষায় উপস্থিত হওয়া সম্ভবপর হচ্ছে না ছাত্রছাত্রীদের। এছাড়া অসুস্থরাও রাস্তায় আটকা পড়ে চটপট করেছেন। এভাবে কালীবাড়ি হাইলাকান্দি পূর্ত সড়কের বেহাল অবস্থার জন্য ক্ষোভে ফুঁসেছেন সোনাইছড়া, রাখাল বস্তি সহ বিভিন্ন গ্রামের ছাত্রছাত্রীরা। এদিন রাস্তায় আটকে পড়া বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা জানায়, তিন চার বছর থেকে রাস্তা নির্মাণে চলছে টাল বাহানা। জনপ্রতিনিধিরাও এ ব্যাপারে পালন করছেন নীরব ভূমিকা। কয়েকদিন আগে বেহাল রাস্তার জন্য কালীবাড়ি থেকে হাইলাকান্দি যাওয়ার পথে একটি অটোরিকশা দুর্ঘটনার কবলে পড়ে আহত হয়েছেন শনবিলের বেশ কয়েকজন। এভাবে ঝুঁকি নিয়ে চলছে ছোট বড় যানবাহন। সুতরাং দ্রুত সংস্কার না হলে রাস্তা অবরোধ করার হুঁশিয়ারি দেন ওই এলাকার পড়ুয়ারা। অপরদিকে বিজেপির নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
বিটিসির আঠাশটি আসনে লড়ছে বিজেপি, প্রার্থী তালিকা প্রকাশ। অবশেষে বিটিসি নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। রবিবার আঠাশটি আসনের প্রার্থী তালিকার নাম ঘোষণা করেন প্রদেশে বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া। প্রার্থীদের মধ্যে দুজন মহিলাও রয়েছেন। সাংবাদিকদের সভাপতি শইকিয়া জানান, সোমবার আরও দু তিন আসনের প্রার্থী নাম ঘোষণা করা হবে। ঘোষণা অনুযায়ী বড়ভূমির পাঁচটি জেলার মধ্যে কোকরাঝাড়ে নয়টি, চিরাঙ্গে তিনটি, বাক্সায় চারটি, তামুলপুরে পাঁচটি এবং উদালগুড়িতে সাতটি আসনে এবার বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করবে। গত নির্বাচনে চব্বিশটি আসনে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করেছিল। উল্লেখ্য, আগামী মঙ্গলবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। বৃহস্পতিবার প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই করা হবে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন শনিবার। নির্বাচন হবে বাইশ সেপ্টেম্বর এবং ভোট গণনা হবে ছাব্বিশ সেপ্টেম্বর। বিটিসির নির্বাচনে এবার একাই প্রতিদ্বন্দ্বিতা করেছে বিজেপি। প্রচারে এখন পর্যন্ত অন্যান্য দলকে পেছনে ফেলে বিজেপি এগিয়ে রয়েছে। কোমর কষে প্রচারে নেমে পড়েছেন খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গত কয়েকদিন ধরে নির্বাচনী প্রচার সভায় অংশগ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী। প্রতিটি সভায় আমজনতার সমর্থনে তার আত্মবিশ্বাস এখন তুঙ্গে। তাই জোর গলায় মুখ্যমন্ত্রীর দাবি, এবার বিজেপির নেতৃত্বেই সরকার হবে বিটিসিতে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতে, দিল্লি, দিশপুর এবং কোকরাঝাড়ে বিজেপি সরকার হলে বড়ভূমিতে ত্বরান্বিত হবে উন্নতি। একই সঙ্গে বিজেপি ক্ষমতা এলে বড়ভূমিতে বসবাসরত ছাব্বিশটি জনগোষ্ঠীর মানুষ প্রথম শ্রেণীর নাগরিকের মর্যাদা পাবেন। জোর গলায় প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুধু তাই নয়, বড়ভূমিতে বিটিসি ব্যবস্থার পরিবর্তনে অঙ্গীকার করেন তিনি। অপরদিকে জম্মু থেকে বাংলাদেশ ফেরার পথে হাউলিতে আটক তেরো রোহিঙ্গা। অসমের বরপেটা জেলার হাউলিতে আটক করা হলো তেরো জনের রোহিঙ্গাকে। স্থানীয়রা তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেন। জানা গেছে, পুলিশ প্রশাসনের চোখে ধুলো দিয়ে দু হাজার বারো সালে ভারতে প্রবেশ করে জম্মুতে কর্মরত ছিল এই তেরো জন রোহিঙ্গা। জম্মু থেকে তারা ফের বাংলাদেশ ক্যাম্পে প্রত্যাবর্তনের জন্য রওনা হয়েছিল। দিল্লি থেকে রেলে গুয়াহাটি পৌঁছে বাংলাদেশে পাড়ি দেওয়ার পরিকল্পনা ছিল তাদের। সে অনুসারে তারা বরপেটা রোডের রেল স্টেশনে নেমে সেখান থেকে টেম্পুতে করে গুয়াহাটি যাওয়ার পথে হাউলিতে স্থানীয়দের সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদে ফাঁস হয় তাদের পরিচয়। অপরদিকে বৃষ্টি বন্যায় নাজেহাল হিমাচল প্রদেশ, মৃত্যু তিনশো বিশ জনের। বৃষ্টিপাতজনিত ভয়াবহ দুর্যোগ থামছেই না হিমাচল প্রদেশে। ভূমিধস ও বৃষ্টিজনিত কারণে হিমাচল প্রদেশে আটশোর বেশি রাস্তা বন্ধ হয়ে পড়েছে।
এখন পর্যন্ত মৃত্যু হয়েছে তিনশো বিশ জনের। বহু মানুষ এখন পর্যন্ত নিখোঁজ। বিশ জুন থেকে ত্রিশ আগস্টের মধ্যে হিমাচল প্রদেশে বৃষ্টিপাতজনিত ঘটনায় কমপক্ষে তিনশো বিশ জন মারা গিয়েছেন ও চল্লিশ জন বর্তমানে নিখোঁজ রয়েছেন। চলতি বর্ষার মরশুমে একানব্বইটি হড়পা বান, পঁয়তাল্লিশটি মেঘভাঙা বৃষ্টি ও তিরানব্বইটি বড় ধরনের ভূমিধসের কারণ হিমাচল প্রদেশে তিন হাজার চল্লিশ কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে। গত কয়েকদিনের বৃষ্টিপাতের ফলে হিমাচল প্রদেশ জুড়ে আটশো বিয়াল্লিশটি রাস্তা বন্ধ হয়ে রয়েছে। এমতাবস্থায় ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, হিমাচল প্রদেশে আগামী দুই সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে।